এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মুনাফিক যারা, তাদের সম্পর্কে পবিত্র কালামের সূরা তাওবাতে 67 এবং 68 নম্বর আয়াতে সুন্দরভাবে ঘোষণা করেছিলেন। সম্মানিত ভাইয়েরা আমার, মুনাফিকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ওয়াজ করে দিলেন। এই মুনাফিকদের জন্য জাহান্নামের আযাব রয়েছে এবং সেখানেই তারা চিরকাল থাকবে। আমি কয়েকটা মুনাফিক যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনায় বসবাস করতেন, মসজিদে নববীতে যারা রাসূলের পিছনে নামাজ পড়তেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন ধরে বসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য একটু আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ যেন আমাদের ধন সম্পদ বাড়িয়ে দেয়। যদি আমাদের ধন সম্পদ বাড়িয়ে দেয় তাহলে আমরা মানুষের জন্য ব্যয় করব, ইসলামের জন্য ব্যয় করব এবং আমরা তখন সবার জন্যে সবার উপকারে আমরা কাজ করব। এই কথা বলার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন তোমরা এই কাজটি করতে যাচ্ছ? আমি যেই জীবন যাপন করি এই জীবনযাপন কি তোমাদের পছন্দ নয়? আমি যদি চাই তাহলে এই মদিনার পাহাড়গুলোকে স্বর্ণে রূপান্তরিত করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার পিছনে পিছনে এই পাহাড়গুলো দিয়ে দেবেন, এই পাহাড়গুলো আমার পিছনে পিছনে চলতে থাকবো। অর্থাৎ আমি স্বর্ণের পাহাড় তৈরি করে ফেলতে পারি, আমি এত স্বর্ণের অধিকারী হতে পারি যতটুকু এই পাহাড়ের মাটি পাথর তোমরা দেখতেছো, কিন্তু আমি তো এই জীবন পছন্দ করি না। আমি পছন্দ করি গরিবী হালাতে জীবন যাপন করতে, আমি পছন্দ করি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলতে। তোমাদের কি এই জীবন পছন্দ নয়? তখন সেই মুনাফিক এখান থেকে চলে গেল। যে তখন সে বলল যে একটু কয়েকদিন একটু স্থির রইল, তারপরে আবার এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দিন, আমি আমার সেই ওয়াদাগুলো পালন করব। তারা আল্লাহর সাথে ওয়াদা করলেন। আল্লাহর সাথে ওয়াদা করার পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, তার ধন সম্পদ বেড়ে গেল।